মারোয়ারি সোসাইটির হাসপাতালের সামনে দীর্ঘ কয়েকদিন ধরে কিছু মানুষ বসে রয়েছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন, কারণ তাদের কর্মীদেরকে মারোয়ারি সোসাইটি হাসপাতালের পক্ষ থেকে বহিষ্কার করা হয়েছে। প্রতিবাদে তারা গত এগারো মাস তারা বসে আছেন এবং তাদের আর্থিক অনটনের মধ্যে তাদের দিন কাটছে। অপরদিকে মারোয়ারি সোসাইটি হাসপাতালের পক্ষ থেকে বলা হচ্ছে বিষয়টা সম্পূর্ণ মিথ্যা। কয়েক বছর আগে ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলনকে কেন্দ্র করে সোসাইটির সভাপতি প্রহ্লাদ রায় গোয়েঙ্কাকে হেনস্থা করার অভিযোগ উঠেছিল। তবে এই অভিযোগ মিথ্যা বলে দাবি করেছেন আন্দোলনকারীরা।
আজকে আমরা সাত সপ্তম দিনে আমরা এখানে ধর্নায় বসে রয়েছি।
জোরে বলুন।
আমাদের ডিমান্ড আছে যে আমাদের যে নয় কর্মচারীকে এনারা নিষ্কাশিত করে দিয়েছে, সেই কর্মচারীদেরকে
কারা নিষ্কাশিত করেছে? কারা?
এই হসপিটালে অবৈধ ম্যানেজমেন্ট, যে কি এখানে না কোনো সিস্টেমেটিক কাজ করে না কিছু, তারা অবৈধ ম্যানেজমেন্ট আমাদেরকে নিষ্কাশিত করে দিচ্ছে আমাদের কর্মচারীকে। আমরা এর মাধ্যমে থানাকে জানিয়েছি, লেবার কমিশনারকেও জানিয়েছি, প্লাস ম্যানেজমেন্টকে যা চিঠি দেওয়ার সেগুলো দিয়েছি।
কিন্তু আপনাদের তো সমস্যা দীর্ঘদিনে, প্রায় মানে তিন চার বছরের সমস্যা, যে আপনারা বলছেন লেবার কমিশনের পর্যন্ত আপনাদের ঘটনাটা গেছে, তারপরেও লেবার কমিশনকে তৃতীয়বার আপনারা যে ম্যানেজমেন্ট আপনাদের কথা শুনলো না, এবার লেবার কমিশনের কাছে পুনরায় কি আপনারা গিয়েছিলেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমরা লেবার কমিশনের কাছে গেছি, আমরা চিঠি দিয়েও জানিয়েছি, রিটার্ন সমস্ত কিছু রয়েছে আমাদের কাছে। ওনার একটা এগ্রিমেন্ট, সেটা ইমপ্লিমেন্ট করার জন্যে বারবার এই দশটা কর্মচারী ওনাদেরকে ওনার কাছে যেত ম্যানেজমেন্টের কাছে, সেইটা নিয়ে ওরা টার্গেট করে রেখেছে। মিথ্যা একটা মামলা করে বলছে আমাকে মেরেছে, কখনো বলছে আমাকে ধাক্কা দিয়েছে, কখনো বলছে আমাকে গালাগালি দিয়েছে, মানে বিভিন্ন রকমের আলাদা আলাদা লোককে আলাদা আলাদা ইন্টারভিউ মাধ্যমে ওরা জানাচ্ছে। আমাদের সাথে কোনো কিছু কোনো কথা বলার জন্য রাজি নয় ওরা। যতক্ষণ ওরা না মানে ততক্ষণ আমরা এখানে ধর্নায় বসে থাকবো।
গত ছাব্বিশে জানুয়ারি দু বছর আগে ঘটনাটি ঘটে। সম্পূর্ণ তথ্য প্রমাণ দিয়ে বিষয়টা বিচারাধীন, কিন্তু আজকে কেন হঠাৎ করে তারা আবার আন্দোলনে বসলেন এই নিয়েও প্রশ্ন উঠছে।
ওরা যেই কাজটা করেছে এটা তো খুবই অন্যায় কাজ করেছে, এইভাবে তো কাজ করা উচিত নয়।
এই হাসপাতালের সামনে যেভাবে ওরা বসে আছে, এতে তো আপনাদের চিকিৎসা করতে ব্যস্ত, মানে অসুবিধা সমস্যা হচ্ছে।
হুম ব্যস্ত সমস্যাও হচ্ছে, সমস্যা হচ্ছে, পেশেন্ট পার্টির সমস্যা হচ্ছে এখানে। আর আমাদের এই যে আওয়াজ করে মাইক ফাইক বাজাচ্ছে, এই নিয়েও আমাদের পেশেন্টদেরও খুব সমস্যা হচ্ছে।
ওরা মূলত বলছে যে আমরা মাইক বাজালে এখানে যে সিসিটিভি ফুটেজ লাগানো বা সিসিটিভি আছে, ফুটেজ থেকে পাওয়া যাবে, আমরা তো হ্যান্ড মাইক ব্যবহার করছি।
না না, হ্যান্ড মাইকই ব্যবহার করেছে ওটা, পোস্টের সঙ্গে মাইক যেরকম বাঁধানো হয় সে সেটা সিসিটিভি রাস্তাতে আছে, দেখলেই সবাই দেখতে পাবে।
কোনো ছবি আপনাদের কাছে আছে?
হ্যান্ড মাইক ওটা ওটা ভুল বলছে, ওটা নয়। এতে সমস্যা, নানা রকম সমস্যা এখানে দেখাচ্ছে। পেশেন্টদের পেশেন্ট পার্টি যাওয়া আসা তাদের সমস্যা হচ্ছে, পেশেন্টদেরও সমস্যা হচ্ছে। তারা এইসব মাইকের যে আওয়াজ হচ্ছে, এই আওয়াজে পেশেন্টদেরও সমস্যা দেখা যাচ্ছে।
এই প্রসঙ্গে সঞ্জীব বাজাজ সন্দীপ বাজাজ বলেছেন, মারোয়ারি সোসাইটি হাসপাতাল সাধারণ মানুষের চিকিৎসা করার জন্য। এখানে কোনো ব্যক্তি বিশেষের প্রতি আক্রোশ থাকলে বা অভিমান থাকলে সেটা কোম্পানি কর্তৃপক্ষকে বিষয়টা জানালে সমস্যা সমাধান হয়ে যেত। মিথ্যা অজুহাত দেখিয়ে আন্দোলন করে বড়বাজার চত্বর এরিয়ায় এবং তার সংলগ্ন গরিব মানুষ যারা এখানে চিকিৎসা নিতে আসেন তাদের চিকিৎসার ব্যাঘাত করা হচ্ছে। তিনি আরো বলেন, সমাধান চাইলে টেবিলে বসে আলোচনা করা যেতে পারে। প্রয়োজনে সংবাদ মাধ্যম বা পুলিশ প্রশাসনের সামনেই তারা আলোচনায় বসতে রাজি।
দেখুন, কোনো বহিষ্কার হয়নি। দু হাজার পঁচিশ ছাব্বিশ জানুয়ারিতে আমাদের জেনারেল সেক্রেটারি ঝন্ডা করতে গিয়েছিল, ওখানে ওরা গাড়ি দিয়ে নামিয়ে ওনাকে মারধর করলো। এটা এফআইআরও থানাতে হয়ে গেছে। তারপরে ওর মধ্যে দশজন আমাদেরকে নলেজে আসলো, যা সিসিটিভি ক্যামেরাতে সব রেকর্ড আছে, থানাতে দেওয়া রয়েছে। ওর মধ্যে একজন এসে মাফি না চেয়েছে কি আমি ভুল করেছি স্যার, আমাকে করে দিন। তারপরে এই নজন যা মারধর করেছে ওর বেসে ওদের ইনকোয়ারি করার পর ওনাকে আগে সাসপেন্ড করে এখন টার্মিনেট করা হয়েছে। এর মধ্যে সোসাইটি কিছু করেনি। আর এখন যা ওরা সোসাইটি ঠিক বাইরে যা উনি এজিটেশন করছেন আর যা মাইক দিয়ে বলছেন, একটা সোসাইটি যেখানে ডেলি প্রায় শ একশো দেড়শো দুশো মরিজ আসে, ওরা ডিস্টার্ব হচ্ছে, ডাক্তাররা আসতে পারছে না, একটা মাহল এরকম ক্রিয়েট হয়ে গেছে। এখন ওখানে কোনো মরিজ মারা গেলে কে জিম্মেওয়ার থাকবে?
এখন লোক ওখানে যা পেশেন্ট আসছে ওরা অনেক ডিস্টার্ব, উপরে যা থাকছে ওরাও ডিস্টার্ব থাকছে, নিচুনে ওরা অত চেঁচা চেঁচামেচি করছে। ম্যানেজমেন্ট সবসময়ই সবার সঙ্গে আছে, কারো বিরুদ্ধে কিছু নেই। আমরা এখনও সব সঙ্গে করার চেষ্টা করছি, কিন্তু যদি উনি এজিটেশন করিয়ে আর নিজেকে ম্যানেজমেন্টকে চাপে রাখতে চান, এটা কী রকম হবে? তাহলে এটাই হবে না, যা রোগীরা আছে, যা বড় বাজারে যা লোকরা আসছে, গরিব মানুষ, এটা এনজিও, এর মধ্যে চ্যারিটি কাজ হয়, কোনো টাকা পয়সা কাজ হয় না। ম্যানেজমেন্টের যত লোক আছে এখানে ওখানে গিয়ে চান্দা নিয়ে এটাকে করাচ্ছে বারাবাজার লোককে চিকিৎসা ঠিক করার জন্যে। এর মধ্যে যদি বাধা দেওয়া থাকে তাহলে আমাদের হাতে কি আছে? একটা এটা তো একটা মানুষে আছে কি, যদি আপনাকে অ্যাজিটেশনও করতে হয় পাঁচশো মিটার দূর গিয়ে আপনি এজিটেশন করুন। সোসাইটি পেশেন্টকে কোনোভাবে কোনো রকমে কোনো অসুবিধা না হয়। ডাক্তাররা আসছে, পার্কিং করতে পারছে না, পেশেন্টরা আসছে, নিজে গাড়ি লাগাতে পারছে না।
আমরা এই বিষয়ে কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মহুয়া দুয়া। মহুয়া, যে খবর আমরা দেখলাম যে মারোয়ারি সোসাইটি হাসপাতালে যে বিক্ষোভ প্রদর্শনী হয়েছে আন্দোলনকারীদের পক্ষ থেকে, এই মুহূর্তে দাঁড়িয়ে তার কি ঠিক কি আপডেট রয়েছে তোমার কাছে?
আহ দেখো দেবাঞ্জলি, এই মুহূর্তের আপডেট বলতে তোমাকে জানিয়ে রাখবো যে যে সমস্ত বিক্ষোভকারীরা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের অভিযোগ যে হাসপাতালের তরফ থেকে তাদেরকে আহ কাজ থেকে তাদের সরিয়ে দেওয়া হয়েছে, তাই তারা আবার নতুন করে কাজে বহাল থাকার জন্যই তারা কিন্তু এই হাসপাতালের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন।
হুম হুম
তবে এই মুহূর্তের আপডেট যেটা তোমায় জানিয়ে রাখবো যে হাসপাতালের হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে যে একজন আন্দোলনকারী যাদেরকে কাজ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল তার মধ্যে থেকে একজন আন্দোলনকারী কিন্তু হাসপাতাল যে কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাছে নিজেদের ভুল স্বীকার করেন এবং ক্ষমা চেয়ে তিনি কিন্তু আবারও কাজে বহাল হয়েছেন।
হুম
এবং আন্দোলনকারী আর যে সমস্ত কর্মীরা রয়েছেন, আরো যে নজন কর্মী রয়েছেন তারা কিন্তু এখনো পর্যন্ত আন্দোলন দেখাচ্ছেন।
হুম
তবে তারা কিন্তু বলছেন যে তারা কিন্তু বলছেন যে হাসপাতাল যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে তারা আলোচনায় এখন বসতে চান, আগে তারা বসতে না চাইলেও এখন তারা আলোচনায় বসতে চান। এবং হাসপাতাল কর্তৃপক্ষ বলছে সেই আলোচনা কিন্তু তারা একেবারেই মৌখিকভাবে নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে মিটিয়ে নিতে চাইছেন।
হুম হুম
যেমনটা হাসপাতাল থেকে আরো জানা যাচ্ছে যে এই আলোচনা স্থানীয় যে থানা বা সংবাদ মাধ্যম সবার উপস্থিতিতেই কিন্তু তারা এই আলোচনা করতে কর্তৃপক্ষ রাজি হয়েছেন যে এই আলোচনাটা কিন্তু তারা এই সমস্ত মাধ্যম মানে স্থানীয় যে থানা পুলিশ বা কাউন্সিলর বা যে স্থানীয় প্রশাসন বা সংবাদ মাধ্যম তাদের সামনেই কিন্তু এই আলোচনা করতে তারা রাজি হয়েছেন এবং আলোচনার মধ্যেই সমস্ত বিষয়টা মিটিয়ে চাইছেন।
হুম হুম হুম
দেবাঞ্জলি।
একদমই, অনেক ধন্যবাদ মহুয়া তোমাকে।
আপনার নাম্বার নেন।